أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه اجمعين اما بعد أنتر ختم النبوه رحم اللهنا সম্মানিত সভাপতি হাজরত মৌলানা আব্দুল হামিদ সাহেব দাম কাতু উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশের হেফাজতে ইসলামের সম্মানিত আমির আমাদের সকলের মুরব্বী আল্লামা हजरत महिबुल्ला दामद दाम बरकातु। हाजिर पाकिस्तान हिंदुस्तान और मशहूर हजरत आज के मुसान মাজুলী শেখ উপস্থিত সব বেরা দারানি ইসলাম আসসালাম ওয়ালাইকুম রহামদুলা আপনারা যে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণভাবে আজকে এখানে সবার বক্তব্য শুনছেন মতো মানসিকতা আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমিল্লাহ রহমানের রহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার ছিল অনুচ্ছেদ মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লাহ ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আপনারা শুনেছেন কোরআনের বাণী আমরসাল্লা আল্লাহ ইলাইহি রাহমাতুল্লাহি লিল আলামিন রাসূলুল্লাহ কে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব্বুল আলামিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ বিশ্বাস করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লা ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লামা একবার বলছেন কি সিফা হাম তের হে আল্লাহ রবুল আলম আমি তোমার ইয়ে দুনিয়া চিজ হ্যা কে লোহ কলম তে আল্লাহ রবুল আলমিনের জবান দিয়ে শের বলছে তা আমরা রসুল আল্লাহ সাল্লা ইসলামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয় বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত বছর কম মিলাত ইসলামিয়া মাজাহাত কম মাজাদ মাজাহাক জু নেহি তুমবি নেই জাজবাই বাহান নেহি মায়াফিলে আনজুমানবি নেহি এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য বা আল্লামাই কালের বাসনায় বলছে যদি নিল্লাত ইসলামী আমরা এক একটা থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে আমাদেরকে হত্যা করছে গাজাতে নির্মম হত্যাযোগ্য চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব আল আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহাব্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমা ক্রাম আমাদের দেশের দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ টানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের বাসা না আইনের বাসা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব আমরা কানুনি ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসল ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ